হ্যালো বন্ধুরা, আমি উর্মি, আবারও স্বাগতম জানাই তোমাদের সবার প্রিয় উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলে। আজকে আমি দাঁড়িয়েছিলাম বারান্দায় পড়ন্ত বিকেলে। হঠাৎ মনে পড়ল, ছোটোবেলায় স্কুলের বইয়ে পড়তাম আহৃক গতি, বার্ষিক গতি, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা। ইস, কত কিছুই তো শিখেছিলাম, কিন্তু সংসারের কাজে ব্যস্ত থাকতে থাকতে সব যেন ভুলে গেছি। তখনই ভাবলাম, আসো আজকের ভিডিওতে আমরা সেই শৈশবের বিজ্ঞান আবার একটু মনে করি। পৃথিবীর গতি, দিন রাত কিভাবে হয়, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কিভাবে ঘটে, আর শীত গ্রীষ্ম বর্ষা কিভাবে বদলায়, সব নিয়ে আজকে আড্ডা দিই। বন্ধুরা, পৃথিবী কিন্তু চুপচাপ বসে থাকে না, সেই দুইভাবে ঘুরে। একটা হলো আহৃক গতি, মানে নিজের অক্ষরের চারিদিকে ঘোরা, ঠিক যেমন লাঠিম ঘুরে, পৃথিবীও তেমন ঘুরছে। কিন্তু ধীরে ধীরে একবার ঘুরতে লাগে প্রায় 24 ঘন্টা, আর তাই তো হয় দিন আর রাত। অন্যটা হলো বার্ষিক গতি, মানে সূর্যের চারিদিকে ঘোরা। একবার পুরোপুরি প্রদক্ষিণ করতে লাগে 365 দিন 6 ঘন্টা, আর তাই তো আসে বছর ঘুরে আবার নতুন বছর। কিন্তু মজার ব্যাপার হলো, পৃথিবীর অক্ষরটা সোজা নয়, একটু হেলে আছে, 23.5 ডিগ্রি। এই হেলানটাই কিন্তু আমাদের শীত গ্রীষ্ম বর্ষা সব কিছুরই নেতৃত্ব কাজ করে। এবার ভাবো, পৃথিবীর একদিকে সূর্যের আলো পড়েছে, সেখানে দিন, অপর দিকটা ছায়া ঢাকা, সেখানে রাত। যত পৃথিবী ঘুরতে থাকে তত আলো অন্ধকার পালা করে আসে। তাই আমরা সকাল দুপুর রাত এই সুন্দর চক্রটা উপভোগ করতে পারি। চলো এবার যাই চাঁদের দিকে। চন্দ্রগ্রহণ হয় যখন পৃথিবী সূর্য আর চাঁদের মাঝখানে এসে দাঁড়ায়, তখন পৃথিবীর ছায়া পড়ে চাঁদের গায়ে। পুরো চাঁদ ঢেকে গেলে সেটা পূর্ণ চন্দ্রগ্রহণ, শুধু একটু ঢাকলে সেটা আংশিক চন্দ্রগ্রহণ। এই গ্রহণ সাধারণত পূর্ণিমার রাতে হয়। বাইরে দাঁড়িয়ে দেখলে মনে হয় চাঁদের আলো যেন হঠাৎ কমে গেছে।
সূর্যগ্রহণটা একেবারে উল্টো ব্যাপার। চাঁদ যদি এসে সূর্য আর পৃথিবীর মাঝখানে ঢুকে পড়ে, তখন সূর্যের আলো পুরোপুরি বা আংশিক আটকে যায়। পুরো ঢেকে গেলে পূর্ণ সূর্যগ্রহণ, আংশিক ঢাকলে আংশিক চন্দ্রগ্রহণ, আংশিক ঢাকলে আংশিক সূর্যগ্রহণ। আর চাঁদ যদি একটু ছোটো মনে হয়, চারিপাশে আগুনের বলয়ের মতন সূর্য দেখা দেয়, সেটা হলো বলয়াকার গ্রহণ। এটা ঘটে সাধারণত অমাবস্যায়। বন্ধুরা, আমাদের দেশে 6 ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। কিন্তু এগুলো কিভাবে হয়? সবটাই পৃথিবীর বার্ষিক গতি আর অক্ষরের হেলেনটাই নিয়ে। জুন মাসে সূর্যের আলো উত্তর গোলার্ধে বেশি পড়ে, তখন উত্তর গোলার্ধে গ্রীষ্ম আর দক্ষিণ গোলার্ধে শীত। ডিসেম্বরের সময় উল্টো হয়, উত্তরে শীত, দক্ষিণে গ্রীষ্ম। মার্চ আর সেপ্টেম্বর মাসের দিন আর রাত সমান হয়, তখন বসন্ত আর শরৎ আসে। ভাবো তো, যদি পৃথিবী হেলানো না থাকতো তবে কিন্তু ঋতুই থাকতো না। সারা বছর একই রকম আবহাওয়ায় কি বিরক্তিকর হতো, তাই না? চিন্তা করো, যদি পৃথিবী নিজের অক্ষে না ঘুরত তবে দিনে দিন বা রাতেই রাত হতো। যদি বার্ষিক গতি না থাকতো তবে ঋতু বদলাতো না। আর সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এগুলো পুরাপুরি প্রাকৃতিক ঘটনা, ভয়ের কিছুই নেই। তাহলে বন্ধুরা, আজ আমরা ঘুরে এলাম বিজ্ঞানের পথে, পৃথিবীর গতি, চাঁদ আর সূর্যের খেলা আর ঋতুর পালাবদল। আশা করি তোমরা নতুন করে মনে করতে পারলে। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন এক আয়োজনে। ভালো থাকো, সুস্থ থাকো।